কিছুদিন আগে আবরাজ আর আবরাজের বাবা নিচে গিয়েছিল একটি কাজে, তখনই এই বিড়ালটিকে রেস্কিউ করে নিয়ে আসে। তখনই বিড়ালটি এত অসুস্থ অবস্থায় ছিল, আমার মনে হচ্ছিল কোনো কিছুই খায়নি বেশ কিছুদিন যাবৎ, তাই ওকে কোনো কিছু খাওয়াতে পারছিলাম না। কিন্তু এই দুধটা দেওয়ার পর ও অনেক সুন্দর করে খেয়েছে।
তুমি কি করো? তুমি কি করো? এই ফেলে দিচ্ছে, এই ফেলে দিচ্ছে, এটা ফেলে দিচ্ছে, ফেলে।
বাচ্চাটির বয়স বেশি দিন হয়নি, কিন্তু বাচ্চাটি এমনভাবে দুধটি খাচ্ছিল, আমার খুবই মায়া লাগছিল। ইস, কতদিন না না খেয়েছিল, আল্লাহই ভালো জানেন। যেহেতু বাচ্চাটির গায়ে অনেক ময়লা ছিল, তাই পরের দিন আলভি ওকে ভালোভাবে গোসল করে দিচ্ছিল রোদের মধ্যে।
ঠিক আছে। দেখি।
তুমি কি করো? তুমি কি করো?
তোর পা পরিষ্কার করি।
উঠতেছে, উঠতেছে। তোমার চোখে কি আছে? চোখে তো মিয়াও মিয়াও। তুমি কি করো?
যেহেতু বাচ্চাটি অসুস্থ ছিল, তাই ওকে আমরা দুদিনের বেশি বাঁচাতে পারিনি। আমরা অনেক চেষ্টা করেছি বাঁচানোর। যাই হোক, বাচ্চাটি অনেক লক্ষ্মী, শান্ত ছিল, এটাই অনেক ভালো। আর ও যে কয়দিনই ছিল আমাদের সাথে, আমাদের অনেক ভালো সময় কেটেছে।